তার মানে আপনি অরিজিনালি দারোয়ান?
না,
হ্যাঁ।
অফিস শেষ করে একদিন বাসা যাচ্ছিলাম, গাড়িটা সিগন্যালে ছিল, আমার গাড়ির পাশেই আরেকটা গাড়ি ছিল। জানালাটা খুলতেই দেখলাম লাল একটা পরী। তাকিয়ে থাকলাম, সিগন্যাল ছেড়ে দিল। সাই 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 করে গাড়িটা চলে গেল। আমিও সাই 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 করে ফলো করা শুরু করলাম। বাসা পর্যন্ত আসলাম। দুদিন পর সিকিউরিটি গার্ড।
আচ্ছা, কিন্তু মেয়েটা কে?
আপনি
এবারা তুই করছোটা কি? তোরে দিছে নাই যেতে আছে না।
কেন?
তুই সাহেব গোলাহান বাড়া জামা কাপড় পরে আইছো।
Bro look, bro look.
হয় হে, এই তো দেখতে আছি, তোর অনেক সুন্দর লাগতে আছে, একেবারে সাহেব গো মতোই লাগতে আছে।
আমি কিন্তু দিন শেষে সাহেবই, স্বাধীন চৌধুরী।
নাম লাগাইছো স্বাধীন চৌধুরী।
ইয়া, বাংলাদেশে একমাত্র বিজনেসম্যান আজিজ চৌধুরীর ছেলে স্বাধীন চৌধুরী।
তুই বেটা একটা জিনিস দেখাই দিছস বেটা, একেবারে দেখাই দিছিস।
ভাই ওরো মাইয়া তো বড় হইছে, মাইয়ের বাপে বড় হইছে, ইয়ের মায়ে বড় হয়ে গেছে। বাবা তুমি কি খাবা কি খাবা কি খাবা বুঝছো ভাই? ভাই একটা জিনিস শিখলাম,
কি?
মানুষের উৎস ভাই জামা কাপড় আর এই মুখের কথাটাই সবকিছু।
হুম
সাডাম যত ছাড়বা ততই উপরে উঠবা।
হুম
খালি জায়গা মতো কোপ মারতে হবে। জায়গা মতো কোপ মারছি, সিসিং ফাঁক।
ঠিকই আছে, তুই এই কথাটা ঠিকই বলছো।
কি
মাইসে অরিজিনাল চিনতে চায় না, ঠিকই আছে। দেছো না ডকমতো?
একেবারে। প্লিজ আমার জন্য ডিনার নিয়ে এসো।
রে বাবা, ডিলার আনতেই স্যারের লিগা।